তো hello guys, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি এসেছি
Daria gostotala ঐতিহাসিক পুকুর থেকে মাছ ধরা দেখতে।
এবং
এটি এমন একটি আশ্চর্য পুকুর যে এই পুকুরটা আজ পর্যন্ত কেউ ছেঁচতে পারেনি। আর আমি তোমাদের পুকুরটা ভালো করে দেখাই। তো বন্ধুরা, পুকুরটা দেখো কত বড় এরিয়া নিয়ে পুকুরটা রয়েছে এবং এই পুকুর থেকে মাছ ধরার জন্য আজকে পাস দিয়েছিল পুকুর মালিক কর্তৃপক্ষ এবং এই পাশের ন্যায্য মূল্য ধার্য করা হয়েছিল 2500 টাকা। আর এখানে দেখতে পাচ্ছ কত বাচ্চারা এসে মাছ ধরা দেখছিল এবং এই দাদার হুইলেনে বড়শিতে মাছ গিতেছে। তো এই মাছটা কিভাবে ধরে আমি তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। অবশেষে মাছটা ধরে নিল। আর এটা কি মাছ কেউ যদি জেনে থাকলে কমেন্টে জানাও। এবং এই কাকুটি এইদিকে মাছ ধরার জন্য লাড্ডু বানাচ্ছিল। তো দেখো বন্ধুরা। তো বন্ধুরা, এখন পুকুরের এই প্রান্ত থেকে মাছ ধরা দেখলাম। তো বন্ধুরা চলো এখন ওই প্রান্ত থেকে তোমাদেরকে মাছ ধরা দেখাবো। আর এই পুকুরের পাশে রয়েছে বাবা পঞ্চানন্দর মন্দির। আর এখন আমি পুকুরের এ প্রান্তে চলে এসেছি। আর এখানে কত লোকজন ভিড় করে মাছ ধরা দেখছে। তো দেখো বন্ধুরা, আর পুকুরের এ প্রান্তে এসে প্রথমে এই দাদার হুইলেনের বড়শিতে মাছ ধরেছে। তো বন্ধুরা, এই দাদা মাছটা কিভাবে ধরে চলো আমি তোমাদেরকে দেখাই। আর মাছটা এখন এপার ওপার পাক খাচ্ছে। তো দেখো বন্ধুরা,
জালটা ঠিক করে নাও। এটি খেলা সব থেকে হাই
আর মাছটা এদিক ওদিক করার পর অবশেষে মাছটা ধরে নিল। আর এখন দাদা বড়শি থেকে মাছটা ছাড়াচ্ছে। তারপর বড়শি থেকে মাছটা ছাড়ানোর পর দাদা মাছটাকে নিয়ে নেট জালের থলেতে রেখে দিচ্ছে এখন।